অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জাতিসংঘে বক্তব্য দিতে গিয়েছিলেন, অত্যন্ত চমৎকার বক্তব্য রেখেছেন, আমাদের সকলেরই মন ছুঁয়ে গেছে। উনি দায়িত্ব গ্রহণের পর থেকে সবসময় ওনার বক্তব্যে বলে আসছিলেন ছাত্র জনতা, ছাত্র জনতা, যেখানে এই গণ অভ্যুত্থানের পিছনের একটা বড় অংশ বিরোধী দলগুলোকে বাদ দিয়ে দেওয়া হচ্ছিল। আমি স্বীকৃতির জায়গা থেকে, সম্মানের জায়গা থেকে বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র নাম খুঁজে পাই নাই, আমি জামাত ইসলামের নাম খুঁজে পাই নাই, আমি বিরোধী দলের অন্যান্য কারো নাম কোথাও খুঁজে পাই নাই। মেনে নিয়েছিলাম ছাত্র জনতা। দুঃখজনক জাতিসংঘের বক্তব্য যে দেখলাম জনতাও কিভাবে যেন বাদ পড়ে গেল, শুধুমাত্র ছাত্ররা রয়ে গেল। তাও আমার আপত্তি নাই, যদি এটা বলেই শান্তি পাই তাহলে তাই সই। আমি আশা করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের আগে দেশের বাইরে থেকে সেভেন সিস্টার এবং ভারত সম্পর্কে মেসেজ দিয়েছিলেন। আমি খুব আশা নিয়ে বক্তব্য শুনতে বসেছিলাম, জাতিসংঘের বক্তব্যে আমার দেশের প্রধান উপদেষ্টা ভারতকে নিয়ে একটি টু শব্দও করেন নাই। আমি আশা করেছিলাম ভারত কর্তৃক সীমান্তে হত্যা নিয়ে উনি কথা বলবেন। আমি আশা করেছিলাম 54টি অভিন্ন নদীর পানি বন্টন নিয়ে উনি কথা বলবেন। সারা দুনিয়ার সামনে উনি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং ভারতের আগ্রাসন তুলে ধরবেন। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, আমার দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ছাত্র গণ অভ্যুত্থানের বক্তব্য রেখে সংক্ষিপ্ত আকারে উনি শেষ করে দিয়েছেন। এটা আমাদের জন্য ব্যথার, এটা আমাদের জন্য বেদনাদায়ক। শেখ হাসিনা 5 তারিখে ভারতে পালিয়ে যাওয়ার পর আমরা আশা করেছিলাম বাংলাদেশে বৈষম্য থাকবে না। যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে হাজারো শহীদ ভাইয়ের রক্তের বিনিময়ে আমরা অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছিলাম, সেই অন্তর্বর্তীকালীন সরকার এই গণ অভ্যুত্থান জাতিসংঘের মঞ্চে শুধুমাত্র ছাত্রদের গণ অভ্যুত্থান করে ওখান থেকে এক নতুন বৈষম্যের জন্ম দিয়েছেন। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই গণ অভ্যুত্থান ছাত্র ছিল, যুব ছিল, শ্রমিক ছিল, কৃষক ছিল, সকল ধর্মের মানুষ ছিল, bnp জামাত সহ বিরোধী দল ছিল। বৈষম্য সৃষ্টি করার চেষ্টা করবেন না। এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে তাদের আশেপাশে শেখ হাসিনার রেখে যাওয়া আওয়ামী প্রেতাত্মাদের ঘুরঘুর করতে দেখা যাচ্ছে। প্রশাসনের প্রত্যেকটি জায়গায়, সচিবালয়ে আপনারা যদি যেয়ে দেখেন, অন্তর্বর্তীকালীন সরকারকে ঘিরে রেখেছে আওয়ামী প্রেতাত্মারা। এখনো তাদের অপসারণ করা হচ্ছে না। নতুন নিয়োগের ক্ষেত্রেও আওয়ামী প্রেতাত্মাদের নিয়োগ দেওয়া হচ্ছে। কথাবার্তা পরিষ্কার, আওয়ামী প্রেতাত্মা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের গণহত্যাকারীদের দোসরদের আমরা অন্তর্বর্তীকালীন সরকারের আশেপাশে কোথাও দেখতে চাই না। আগামীর সুন্দর এবং গণতান্ত্রিক আমি bangladesh গঠন করতে হলে এখনো সময় আছে, ভারতকে স্পষ্ট ভাষায় নির্দেশনা দিন, শেখ হাসিনাকে ফেরত আনুন, বিচারের মুখোমুখি করুন এবং এই আওয়ামী প্রেতাত্মাদের আপনাদের পাশ থেকে সরান। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমি মিডিয়ার ভাইদের মাধ্যমে বিনীতভাবে জানাতে চাই, তিস্তার বাঁধ ভারত আবারও খুলে দিয়েছে। আমার বাড়ি উত্তরবঙ্গের পঞ্চগড়ে। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় লালমনিরহাট, গাইবান্ধা, রংপুর সহ বিভিন্ন অঞ্চলে বন্যা প্লাবিত হয়ে গেছে। ছাত্র সমন্বয়কদের বলতে চাই, শুনেছি আপনারা কোটি কোটি টাকা নাকি ব্যাংকে জমা রেখেছেন, সেখান থেকে সুদ আসবে, আসুক। আমার উত্তরবঙ্গে বন্যা হয়েছে, সারা বাংলাদেশের মানুষ বন্যা কবলিত মানুষের জন্য যে অর্থ সাহায্য দিয়েছে সেই টাকা ব্যাংকে রেখে দিবেন না ডিম পাড়ার জন্য। অর্থ বের করুন, প্রকৃত হিসাব দিন, উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকায় যান। দুর্নীতি এবং বৈষম্যকে দূর করার জন্য যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের সুফলে আপনারা যারা ভোগ করছেন, নতুন করে দুর্নীতি এবং নতুন করে বৈষম্য সৃষ্টি করবেন না। কথাবার্তা পরিষ্কার, আন্দোলন শেষ হয় নাই, আন্দোলন চলছে। আবারও সকলে মিলে সেই গণতান্ত্রিক bangladesh যেটা ভোটের মাধ্যমে হবে, সেই আন্দোলন কিন্তু শেষ হয় নাই। আন্দোলন সেদিনই শেষ হবে যেদিন সারা বাংলাদেশের মানুষ ভোটের মাধ্যমে তাদের পছন্দের গণতান্ত্রিক সরকারকে ক্ষমতায় নেবে, তারপরেই পরিপূর্ণ রাষ্ট্র সংস্কার হবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিজয় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।